আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য
শাকিব খানের আসন্ন ছবি দরদ মুক্তি পেতে থাকলো না আর বাধা, আর মাত্র অল্প কয়েকদিনের অপেক্ষা। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত হয়েছে ছবিটি। বিষয়টি সামাজিক মাধ্যমে নিশ্চিত করেছেন নির্মাতা অনন্য মামুন নিজেই। একসঙ্গে দরদ মুক্তির তারিখও জানিয়ে দিয়েছেন নির্মাতা। মুক্তির অনুমতি পাওয়ায় খুশি ছবিটির পরিচালক অনন্য মামুন। এর আগে জানান, প্রচার শুরু হয়েছে, দু একদিনের মধ্যেই দিনক্ষণ জানিয়ে দিব। ছবিটি নিয়ে আমাদের ভিন্ন রকম পরিকল্পনা আছে। এরপর মঙ্গলবার বিকেলে সামাজিক মাধ্যমে দরদের মুক্তির তারিখ জানিয়ে নির্মাতা লিখেন, অপেক্ষা শেষ, মোস্ট ওয়ান্টেড দুলুমি আসছে বিশ্বব্যাপী 15 নভেম্বর। এদিকে চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি ও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য কাজী হায়াত বলেছেন, কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই দরদ পাশ করেছে। এটি প্রেমের ছবি, দেখে আমার কাছে ভালো লেগেছে। এটিকে আমি ভালো ছবি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করব। দায়িত্বশীল পথ থেকে এর বেশি কিছু আমি বলতে পারবো না। অন্যদিকে শাকিব খানের ফেসবুক পেজ থেকে সন্ধ্যায় কয়েকটি লুকের ছবি কোলাজ পোস্ট করা হয়। ক্যাপশনে লেখা হয়, দরদ ভরা ভালোবাসা নিয়ে আসছে। সাইকো থ্রিলার ধাঁচের সিনেমা দরদ নির্মাণ হয়েছে যৌথ প্রযোজনায়। সেখানে শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন বলিউডের অভিনেত্রী সোনাল চৌহান। শাকিব সোনাল ছাড়াও আছেন পশ্চিমবাংলার পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, আলোক জৈন ও বলিউডের রাহুল দেব। বাংলাদেশ থেকে আছেন এলিনা শাম্মী, ইমতু রাতিশ, সাফা মারিয়া সহ আরও অনেকে।
আমি হাজারটা খুন করতে পারি।